হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। mumma's somu চ্যানেলে একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা, এই যে দেখো, আমরা গেছিলাম মন্দিরে পুজো দিতে। হ্যাঁ, এটা ছিল আমার ছেলের বার্থডের দিন। আমরা সকালবেলা রেডি হয়ে চলে গেছিলাম মন্দিরে পুজো দিতে। তো দেখো, আমি এখানে পুজো দিয়ে নিচ্ছি। আর তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। খুব ছোট্ট একটা ভিডিও দিয়েছি, বেশি বড় করিনি। সবার আগে তো ঠাকুর, তাই ঠাকুরকে আগে পুজো দিতে গেলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমরাও আমার ছেলেকে আশীর্বাদ করো, ওর জন্য সবসময় ভালো থাকে, সুস্থ থাকে এবং একজন ভালো মনের মানুষ যেন হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা না অনেক দিন আগেই দেওয়ার কথা ছিল আমার, আজকে দেবো কালকে দেবো করে আর দিতে পারিনি। তো ফাইনালি এখন ভিডিওটা আপলোড করছি, তো তোমরা একটু দেখেও ভিডিওটা আর জানিও কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে। আর তোমরা দেখতে থাকো সন্ধ্যার সময় ছেলের বার্থডে কীভাবে celebration করি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো এই ব্লগে। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না। তো দেখো বন্ধুরা, তারপর আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। এখানে মায়ের মন্দিরে অঞ্জলি পুজো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এটা হচ্ছে বিকেলবেলা। সবাইকে আসতে দেখে ছেলে কতটা খুশি হয়েছে আর কতটা আনন্দ হয়েছে। চারদিকে শুধু লাফালাফি করে বেড়াচ্ছিল। আমি খুব বেশি ভিডিও করতে পারিনি, যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে একে একে সবাই ছেলেকে আশীর্বাদ করছিল। আশীর্বাদ করা হয়ে গেলে তারপর কেক কাটা হবে, তোমরা দেখতে থাকো।
কাকা কাকি কাকা।
সো বন্ধুরা, আমার ছেলের এই বার্থডে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, যদি কোনো নতুন বন্ধু এই ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।